নমস্কার বন্ধুরা, আমি বিশ্বজিৎ আর আপনারা দেখছেন আমাদের YouTube channel Nifty prediction for tomorrow. আজকের ভিডিওতে আলোচনা করব যে সোমবার দিনের জন্য কিভাবে ইন্ট্রাডে ট্রেডিং সেটা প্ল্যান করতে পারেন নিফটি এবং ব্যাঙ্ক নিফটিতে। প্রথমেই দেখতে পাচ্ছেন বাজার কিন্তু ক্রমাগত উপরের দিকে আস্তে আস্তে যাচ্ছে। গতকালকের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করেছি যে উপরের দিকে যদি যায় সেক্ষেত্রে খেয়াল রাখবেন হচ্ছে 23,411 12 এই ঠিক জায়গাটার কাছাকাছি হতেই পারে যে কালকের দিনের জন্য 5-7 পয়েন্ট এই জায়গাটা হাইতে হয়েছে দেখতে পেয়েছেন, এটা থেকে উপরের দিকে এলো। তারপর যদি ব্রেক না করতে পারে আলটিমেট এখান থেকে কিন্তু রিভার্সাল প্যাটার্ন তৈরি করবে এবং তলার দিকের জন্যই পড়তে শুরু করবে। এবার যদি এই লেভেলটাকে ব্রেক করে দেখলেন যে গ্যাপ আপে খুলে গেল বা ফ্ল্যাট খুলে এই লেভেলটাকে ব্রেক করলো, করে দেখলেন তলার দিকে ছোটখাটো একটা ডিপ নিল, নিয়ে এই লেভেলটার উপর কন্টিনিউ সাস্টেন করছে, তার মানে বুঝে যাবেন যে 600-র উদ্দেশ্যে কিন্তু বাজার যাবে। এবার সেটা কালকের দিনে যাবে নাকি পরের দিনে যাবে সেটা কিন্তু এই মুহূর্তে বসা সম্ভব হবে না। কারণ হচ্ছে একটাই যে এতদূর পর্যন্ত যদি মুভমেন্ট দেখতেই হয় তাহলে সেক্ষেত্রে স্ট্রেট মুভমেন্ট এত বড় হবে না। সুতরাং এখানে ইন্টারডেতে ফ্রেশ price action তৈরি করবে। price action তৈরি করার পর কিন্তু বুঝতে পারবেন যে কন্টিনিউশন প্যাটার্ন তৈরি যদি হয় আলটিমেট কিন্তু এই সব জায়গার কাছাকাছি পর্যন্ত টার্গেট। এবার এই জায়গাটা আসার পর কি দেখতে হবে, এখান থেকে রিভার্সাল আসছে কিনা। এইগুলো কিন্তু প্রত্যেকটা দিনের কিন্তু প্রত্যেকটা মুভমেন্টকে কিন্তু ক্যাপচার করে রাখতে হবে এবং এর মধ্যে কিন্তু প্রত্যেকটা দিনের মধ্যেই আপনারা দেখতে পাবেন যে বাজার কিন্তু রিভার্সালের পয়েন্ট নয় হবে নয় হবে না। যদি তৈরি হয় তাহলে এইসব জায়গা থেকেও হতে পারে, যেটা হচ্ছে 23,410 12 11 এই জায়গাটার কাছাকাছি। মানে যদি গ্যাপ আপেও খোলে, যদি দেখেন যে 23,412 11 এই লেভেলটার উপরে কন্টিনিউ সাস্টেন করতে চাইছে না, তাহলে কিন্তু তলার দিকের জন্য ডিপ নেবে, আবার চেস করতে যাবে, আর দেখবেন যে উপরের দিকের জন্য চলতে পারছে না, সেক্ষেত্রে দেখবেন লুপ তৈরি করবে এবং তলার দিকের জন্য মুভমেন্ট পাবেন। এবং কতদূর পর্যন্ত পেতে পারেন, এইটা হচ্ছে একটা ফার্স্ট টার্গেট। সেক্ষেত্রে মর্নিংয়ে যদি হয় গ্যাপ আপের সঙ্গে খুললো কিন্তু এইটা ব্রেক করতে পারলো না, তাহলে কিন্তু এই জায়গাটার কাছাকাছি চলে আসবে ফার্স্ট, যেটা হচ্ছে 23,275। ঠিক আছে, এটা হচ্ছে সুইং লো হিসেবে টার্গেট দেওয়া আছে, সুতরাং এতটার কাছাকাছি পর্যন্তই একটা মোমেন্টাম পাবেন। এখানে এসে কি দেখতে পাবেন যে বাজারের মধ্যে যদি দেখেন যে কন্টিনিউশন প্যাটার্ন তলার দিকের জন্য তৈরি হচ্ছে, তাহলে একটা বাউন্স তো এক্সপেক্ট করবেন। তারপর প্রজেকশন লেভেল ক্যালকুলেট করতে হবে এবং ক্যালকুলেট করার পর এই লেভেলটাকে যদি ব্রেক করে তাহলে এইখানে প্রজেকশন লেভেল অনুযায়ী অ্যাকচুয়াল কোথায় টার্গেট হবে সেটাই কিন্তু আপনাকে দেখতে হবে। কারণ এখানে যতক্ষণ না ইন্টারডের মধ্যে প্রজেকশন লেভেল আসছে ততক্ষণ পর্যন্ত টার্গেট আপনি সেট করতে পারবেন না। সুতরাং ফার্স্ট ট্রেডটা এইসব জায়গায় যদি গ্যাপ আপ করলে এখানে উপরে যদি না চলতে পারে তাহলে এখান থেকে একটা মোমেন্টাম ট্রেড scalping আকারে এতদূর পর্যন্ত পেলেন। তারপর যদি এখান থেকে কন্টিনিউশন প্যাটার্ন তৈরি হয় তবে কিন্তু এই লেভেলটাকে ব্রেক করলে আবার নেক্সট বার শর্ট করা যেতে পারে এবং এই সব জায়গা থেকে তলার দিকের জন্য দেখতে পারেন। এবার কতদূর পর্যন্ত পড়তে পারে, এই যে জায়গাটা দেখতে পাচ্ছেন ঠিক এইখানটাতে 23,150, 154 এই সেই জায়গাটা, এটা সুইং লোয়ের বিচার করেই করেন তাহলে এতদূর পর্যন্ত আসতে পারে। কিন্তু অ্যাকচুয়াল হচ্ছে এই লেভেলটাকে কন্টিনিউশন প্যাটার্ন যদি তৈরি হয় আর এই লেভেলটাকে যদি ব্রেক করে তাহলে আলটিমেট কিন্তু এইখানে দাঁড়াবে না আরো একটু তলায় দাঁড়াবে নাকি একটু উপরে দাঁড়াবে, সেটা কিন্তু এই মুহূর্তে বলা সম্ভব নয় যতক্ষণ না ইন্টারডেতে ফ্রেশ price action তৈরি হচ্ছে। কারণ প্রাইস অ্যাকশনের পরেই আপনি বুঝতে পারবেন অ্যাকচুয়াল প্রজেকশন লেভেল কোথায় আসছে। বা যদি দেখেন যে গ্যাপ ডাউনের সঙ্গে খুলেছে কিন্তু এইখানেই খুলেছে এবং 23,275 এই লেভেলটাকে ব্রেক করেনি, তাহলে কিন্তু এখান থেকে রিভার্স হয়ে যাওয়ার চান্সেস থাকবে। ফার্স্ট ট্রেড বেরোবে এতদূর পর্যন্ত মোমেন্টাম, যদি রিভার্সাল সাইন তলার দিকে দেখতে পান তবেই কিন্তু এখান থেকে এতদূর পর্যন্ত একটা মোমেন্টাম ট্রেড পাবেন। এরপর কন্টিনিউশন প্যাটার্ন তৈরি করবে কিনা সেটা হচ্ছে মার্কেটের হাতে। যদি তৈরি করে তাহলে আলটিমেট এই লেভেলটাকে ব্রেক করলে ওপরের দিকের জন্য চলতে শুরু করবে এবং প্রজেকশন লেভেল অনুযায়ী টার্গেট সেট করতে হবে। আর যদি না চলে এইসব জায়গায় রিভার্সাল প্যাটার্ন দেখা যায় তাহলে কিন্তু জানবেন যে এইখানে নয়েজ সৃষ্টি হতে থাকবে, কারণ রেঞ্জ বাউন্ড টাইপের সিচুয়েশন দেখবেন এবং এইসব জায়গা থেকে রিভার্সাল প্যাটার্ন তৈরি হলে আবার তলার দিকের জন্য মুভমেন্ট হবে। এবার যদি গ্যাপ আপে খুলে যায় কোনো কারণে, খোলার পর যদি দেখেন যে একটা ডিপ নিয়েছে, নেওয়ার পর এই লেভেলটাকে ব্রেক করে সাস্টেন করছে, তাহলে কিন্তু উপরের দিকের জন্যই আপনারা মুভমেন্ট দেখবেন। এবং ফার্স্ট মুভমেন্ট কতদূর পর্যন্ত দেখবেন, যতক্ষণ মোমেন্টাম থাকবে ততক্ষণ পর্যন্তই ট্রেডটার মধ্যে হোল্ড করবেন। মোমেন্টাম যেখানে গিয়ে লস করে যাবে সেখানে গিয়ে একবার এক্সিট হয়ে যাবেন। তারপর কন্টিনিউশন প্যাটার্ন তৈরি হচ্ছে নাকি রিভার্সাল প্যাটার্ন তৈরি হচ্ছে সেটা দেখতে হবে। যদি কন্টিনিউশন প্যাটার্ন তৈরি হয় তাহলে নেক্সট মুভ কিন্তু 23,600, 610, 620 এইসব জায়গার কাছাকাছি পর্যন্ত কালকের দিনে পেতেই পারেন। এবার ব্যাঙ্ক নিফটির ক্ষেত্রে যদি দেখেন, ব্যাঙ্ক নিফটির ক্ষেত্রে কি ঘটনা ঘটেছে যে একদম উপরের দিকটাতেই বন্ধ করেছে। যদি এখান থেকে খুলেই উপরের দিকে যায় বা গ্যাপ আপে খোলে একটা ডিপ নেয়, এইসব জায়গা আর ব্রেক না করে, তাহলে এইসব জায়গা থেকে আবার ঘুরে উপরের দিকের জন্য যতক্ষণ মোমেন্টাম পাবেন ততক্ষণ পর্যন্ত কিন্তু ট্রেডটাকে হোল্ড করা যেতে পারে। এবার যদি সুইং হাই আর সুইং লো এর কথা বলেন তাহলে এই মুহূর্তে কিন্তু আপনাকে একটু বড় ফ্রেমের মধ্যে যেতে হবে, তখনই কিন্তু সুইং হাই প্রিভিয়াস দেখতে পাবেন। কারণ 5 মিনিটের যদি চার্ট দেখেন তাহলে সেখানে কিন্তু খুঁজে পাবেন না। সুতরাং আওয়ারলি চার্ট যদি ডিসাইড করেন তাতেও কিন্তু দেখতে পাচ্ছেন এখানে প্রিভিয়াস যে সুইং হাই আছে এইখানে এইটাকে ব্রেক করে দিয়েছে, এই জায়গাটার কাছাকাছি ঘোরাঘুরি করছে। এটাকে যদি টপকে সাস্টেন করতে শুরু করে দেয় আলটিমেট কিন্তু এখান থেকে উপরের দিকে 51,600, 650 পর্যন্ত ফার্স্ট টাইম মুভমেন্ট কিন্তু হতে পারে। তারপর কন্টিনিউশন প্যাটার্ন যদি তৈরি হয়ে থাকে তবেই কিন্তু উপরের দিকের জন্য 52,000-এর লক্ষ্যে যাবে, আদারওয়াইজ কিন্তু যাবে না। এবারে হচ্ছে এই জায়গাটাতে কি দেখতে পাচ্ছি আওয়ারলি চার্ট অনুযায়ী যে একটা স্ট্রেট মুভমেন্ট কিন্তু আপাতত কিন্তু চলছে, 5 মিনিটের চার্টেও কিন্তু তাই দেখতে পাওয়া যাচ্ছে, ঠিক আছে। তো এখানে মোস্ট প্রবাবলি কি কি হতে পারে, যদি দেখেন যে নিফটি এই লেভেলটাকে ব্রেক করে চলছে 23,275, তখনই কিন্তু এখানে অ্যাকশন শুরু হবে এবং তলার থেকে এই যে জোনটা দেখতে পাচ্ছেন যেটা হচ্ছে 50,288, ঠিক এই জায়গাটা, এই লেভেলটাকে ব্রেক করে যদি সাস্টেন করতে শুরু করে দেয় তবেই কিন্তু এখান থেকে সেল পাবেন। এবং সুইং লোয়ের যদি বিচার করেন তাহলে হচ্ছে এত দূর পর্যন্ত সুইং লো আছে, কিন্তু অ্যাকচুয়ালি এই লেভেলটাকে ব্রেক করার পরেই কিন্তু প্রজেকশন লেভেল ইন্টারডেতে তৈরি হবে। সেই অনুযায়ী তলার দিকের জন্য টার্গেট কত দূর আসবে, প্রজেকশন লেভেল যখন কাউন্ট করা হবে তখনই কিন্তু আপনারা বুঝতে পারবেন যে কত দূর পর্যন্ত টার্গেট হতে পারে। অ্যাকচুয়াল টার্গেট কিন্তু এটা নয়, এটা কিন্তু সুইং লোয়ের বিচারে আপনাদের সাথে শেয়ার করা হচ্ছে। অ্যাকচুয়াল টার্গেট তখনই হবে যখন এই লেভেলটাকে ব্রেক করে চলতে শুরু করবে, তখন প্রজেকশন লেভেল অনুযায়ী তলার দিকের জন্য কাউন্ট শুরু হবে। এবং কতদূর পর্যন্ত রিট্রেসমেন্ট হয়েছে, কতদূর পর্যন্ত মুভমেন্ট হয়েছে, সেই জায়গাগুলোকে কিন্তু দেখার পর যে আপনার কাউন্ট হয় সেই অনুযায়ী কিন্তু আপনাদের টার্গেট কিন্তু সেট করতে হয়। সেই রকম জন্যই যদি দেখেন যে গ্যাপ ডাউনের সঙ্গে খুলেছে বাজার, খোলার পর দেখলেন যে 50,288 বা এই যে ছোট্ট সুইং লোটা তৈরি করেছে এখানে, যেটা হচ্ছে 50,400 এই জায়গাটার কাছাকাছি, এইটা ব্রেক করলো না, সেক্ষেত্রে কি করবেন? সেক্ষেত্রে রিভার্সাল সাইন দেখলে এখান থেকে লং করতে পারেন এবং টার্গেট তো এই হাইটার কাছাকাছি দেখতেই পাচ্ছেন 50,600 এই জায়গাটার কাছাকাছি, এবং এইখান থেকেও কিন্তু বাজার এখানে কিন্তু দাঁড়াবে না, এখান থেকেও বাজার কিন্তু উপরের দিকে ওঠার চেষ্টা করবে। কতদূর পর্যন্ত ওঠার চেষ্টা করবে? যতক্ষণ মোমেন্টাম থাকবে ততক্ষণ পর্যন্ত এই ট্রেডটাকে আপনারা কিন্তু হোল্ড করতে পারেন। এবং এইখানে যদি দেখা যায় যে 23,412 এই জায়গাটা যদি ব্রেক করে সাস্টেন করতে শুরু করে দেয়, তার মানে বুঝে যাবেন এখানে কিন্তু 51,200 নয়, 52,000 বা 52,400 এই জায়গাটার কাছাকাছি পর্যন্ত টার্গেট হবে। এবং এটা সময়ের সঙ্গে সঙ্গে টার্গেটগুলো কিন্তু পার্সেন্টেজ অনুযায়ী বাড়তে থাকে, যত টাইম লাগাবে সেরকম হিসাবে বাড়বে। এবং ওই জোনটার কাছাকাছি গিয়ে দেখতে হবে যে রিভার্সাল হচ্ছে কিনা। যদি রিভার্সাল প্যাটার্ন তৈরি হয় তাহলে ওখান থেকে করবে, আর যদি রিভার্সাল প্যাটার্ন না তৈরি হয় তাহলে এখান থেকে কিন্তু উপরের দিকের জন্যই মুভমেন্ট করবে। এরকম করেই ডিসাইড করতে হয় বাজারের মুভগুলোকে। এবং এগুলো হচ্ছে টেকনিক্যালের একটা পার্ট। এই টেকনিক্যাল যদি শিখতে হয় তাহলে যোগাযোগ করতে পারেন, নিচে স্ক্রিনের নাম্বার দিয়ে দেওয়া আছে, ওই নাম্বারে কল করে আপনারা যোগাযোগ করতে পারেন। এবং পারফেক্ট যে টেকনিক্যাল নলেজ হয় সেটাই দেওয়ার চেষ্টা করবো। এবং লাইভ চলে প্রত্যেকটা ক্লাস, কোনো রেকর্ডেড ভিডিও ব্যাচ নয়। প্রত্যেকটা ভিডিও হয়ে যাওয়ার পর সেগুলো আপনাদের সাথে শেয়ার করে দেওয়াই হয়, আর ক্লাসগুলো হয়ে যাওয়ার পর আর কি। তারপর লাইভ মার্কেটের মধ্যেও যে যেগুলো শেখানো হয়েছে প্রিভিয়াস ডেতে সেগুলো লাইভ মার্কেটের মধ্যেও টেস্টিং করে দেখিয়ে দেওয়া হয় যে এইগুলোই কাজ করছে অ্যাকচুয়াল মার্কেটের মধ্যে, এবং এর মানেটা কি, এবং সেইগুলো নিয়েই কাজ কিন্তু এগিয়ে যেতে হয়। এরমভাবেই কিন্তু চলে। আর যারা যারা সত্যি শিখতে ইন্টারেস্টেড আছেন তারা যোগাযোগ করতে পারেন। যারা ভাবছেন যে পরে করবেন, তারা তাদের জন্য এই ভিডিওগুলো দেখে লেভেলগুলোকে নোট ডাউন করার চেষ্টা করুন, সেই লেভেল অনুযায়ী প্লে করার চেষ্টা করুন। ভুলচুক হতেই পারে, কিন্তু এখানে এই লেভেলগুলোর কিন্তু মাহাত্ম্য আছে। এবার এইখানে এসেই অ্যাকচুয়ালি কি প্লে করতে হবে সেটা টেকনিক্যাল ছাড়া কিন্তু সম্ভব নয়। কোনো কোনো দিন টেকনিক্যাল ছাড়া যদি আপনারা ইউজ করেন প্রফিট হয়তো পাবেন, কিন্তু ম্যাক্সিমাম দিনে চান্সেস থাকবে লস হয়ে যাওয়ার। কারণ এখানে প্লেয়িংটা কি করতে হবে সেটাই কিন্তু জানা সব থেকে বড় ব্যাপার। কখন ধরতে হবে, কেন ধরতে হবে, তার প্রত্যেকটা লজিক যতক্ষণ না ক্লিয়ার হচ্ছে ততক্ষণ পর্যন্ত কিন্তু টেকনিক্যাল ছাড়া বাজারের মধ্যে আপনারা ট্রেড করে আর্ন কিন্তু করতে পারবেন না রেগুলার বেসিসে। একদিন দুদিন 10 দিন হয়তো পরপর ব্যাক টু ব্যাক, যেমন এই মার্কেটটা দেখেছেন উঠছে, কেউ যদি আগেও কোনো একদিন ফেসে গিয়ে থাকে তাহলে নেক্সট দিন হয়তো সে পয়সা পেয়ে গেছে। তো এই জায়গাগুলো তো এরমভাবে টেকনিক্যালি অ্যাকচুয়ালি নয়, কিন্তু রোজ দিন আপনাকে সঠিক হতে হবে এবং প্রত্যেকটা ট্রেড যেরকম মেথডে করেন সেই মেথডটাই কন্টিনিউ অ্যাপ্লাই করতে হবে এবং সেখান থেকে প্রফিট বার করে আনতে হবে। এটাই হচ্ছে কাজ। সেই জন্যই টেকনিক্যাল নলেজটা জানা কিন্তু দরকার। যাই হোক, অনেক কিছু বলে ফেললাম। ভিডিওটা যদি পছন্দ হয়ে থাকে চ্যানেলটাকে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।